সুপ্রভাত বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বৃষ্টি ভেজা সকালে দারুণ মজা লাগছে বন্ধুরা। এই দাঁড়িয়ে আছি, কালকে গাঁতি জাল নিয়ে এসেছি, আজকে পুকুরে গাঁতি জাল দেবো। তো জালে যা মাছ পড়বে পপি কিচেনে রান্না হবে। কি আছে কি বলো? ওই যে এখানে বাবা গাঁতি জাল আড়া হবে, সব কিছু রেডি করছে।
আর লাঠি লাড়া।
আর এই জালটা একটাতেই হয়ে যাবে। আজকে পরিসোনামা একাই খেলা করছে, একা একাই খেলা করো, আর কি করবে। পরি কি হচ্ছে? চলি চলি পাপা, চলি চলি পাপা, খুব দুষ্ট। আলু মটর সেদ্ধ করে, আলু মটর সেদ্ধ তো বসিয়ে দিয়েছি। ঘুগনির জন্য আদা রসুন পেঁয়াজ আগে একটু কেটে নিই। মা তো এখনোই ওই যে বাইরেই এদিক ওদিক ঘুরছে, বৃষ্টি হচ্ছে তো কোথায় গাছের গোড়ায় জল বসে যাবে, কোথায় চিক দিতে হবে, কোথায় ড্রেনে জল আটকে গেছে, মা দেখছে। মা ওদিক থেকে কাজ সেরে আসুক, আসলে পুকুরে নামবো। পরি বউ আমাকে দিতে হবে না, ওকে ধরে। ও পরি, পরি তুমি বউ সাজো তো, বউ বউ সেজে ফেলো, বউ নাই গো নাই গো নাই গো হবে নি? পরির মাথা কই? মাথা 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 কই? মাথা, ওটা মাথা। চোখ কই? চোখ কই? চোখ চোখ দেখি। পরির চোখ কই? এ মা কিছু জানে না।
পুকুরে খুব পুঁটি মাছ হয়েছে, এই যে গাঁটি জাল আড়বো, পুঁটি মাছ পড়ে নাকি দেখি। বাঁশ ভেঙে যায় হওয়ার কথা কিন্তু লাগাই যায়নি।
ওই যে মা এখানে দাঁড়িয়ে আছে গাতি জাল নিয়ে। এই যে আমরা পুকুরে নামবো এবার।
না হলে
মা পুকুরে নেমে পড়েছে। এই যে
ওই তো এখন জালটা এড়ে দিই, একটু পরে তুলব।
আমিও পুকুরে জাল দিতে নামবো ভেবেছিলাম, আবার মা বলছে আবার যখন জালটা তোলা হবে তখন তো তুমি নামবে, এখন আমি ভিজে গেছি, আমি জালটা দিয়ে দিই পুকুরে। আর দুবার করে ভিজলে পরে যদি ঠান্ডা লেগে যায়, তার জন্য আমি আর পুকুরে নামিনি। মা তো পুকুরে জাল দিল, আর এদিকে টিফিনের জন্য ঘুগনি বানানো শুরু করে দিয়েছি।
আরে কত জল হচ্ছে, চ কই মাছ ধরতে যাবো, তোকে ওই উঠোনে ছেড়ে দেবো কই মাছ ধরে।
বাবা তুমি জানোই নি আমাদের পুকুরে জাল দেওয়া হয়েও গেছে, কত মাছ পড়বে।
বাবা কে লাগছিল, পরি লাগছিল মাছ ধরতে।
পরির জন্য একসঙ্গেই মশলা কষানো হয়েছে, খালি লঙ্কা ছাড়া। এটাতে এটা পরির ঘুগনি হবে।
আজকে পরির জন্য স্পেশাল করে।
এতে কড়াতে ভালো করে ফুটিয়ে দেবো।
কে খাবে, কে খাবে, পরি খাবে।
না বল মান বল। হ্যালো বদিদা, ও দাদু বলছি আজকে রাইস হবে আর মাংস হবে, চলে আসো তাড়াতাড়ি। পরি ডাকতেছে তোমাকে, এই দেখো, এই যে পরি ডাকছে, চলে আসো। ও দাদু, না দাদু জল থেমে গেছে, পরি কাঁদছে তোমাকে দেখবে বলে। এই দেখো বলছে আমি টুকটুকির মা গো, টুকটুকির মা। আবার আসো, রাইস হচ্ছে যে। না না জল থেমে গেছে, জল থেমে গেছে। আর জল হলেই তো রাইস চিংড়ি চিকেন খেতে ভালো লাগবে, চলে আসো।
সকাল থেকে এত বৃষ্টি হলো, ভাবলাম বুঝি সারাদিন বৃষ্টি হবে, এখন আবার হঠাৎ এত রোদ বেরিয়েছে, বাইরের দিকে তাকাতেই পারছি না। এই দেখুন রোদ দেখুন, বাবা কি হারে রোদ বেরিয়েছে। পুকুরে তো জাল দেওয়া হয়েছিল, ভাবলাম পপি কিচেনের রেসিপি হবে। তারপরে বাড়ির সবাই বলছে বৃষ্টি হচ্ছিলো, বেশ খুদে ভাত খাওয়া হবে, অনেক দিন হয়নি। তো আজকে খুদে ভাতে সব কিছু রেডি করে নিয়েছি, রান্নাঘরে চলে এলাম। দিদি একটু বাড়ি গেছে, এলে আমাদের রান্নাবান্না শুরু হবে।
বৃষ্টিটা থেমে গেছে, এবার জালগুলো উপর থেকে আর জলে নামবো নি, উপর থেকেই টেনে তুলে নেবো। যে লাঠিটা আনি থামো, এই লাঠিটা
দেখো দেখো দুজনের রকম দেখো হবে। এই যে এখান থেকে জাল দেওয়া হয়েছে একবারে পুকুরের সে মাথা পর্যন্ত, দুটো জাল লম্বা লম্বি দেওয়া হয়েছে।
আমি বসে দেখি।
দেখি এই জালে কিন্তু সাপ পড়ে। বাবা মা, এই দেখুন বন্ধুরা কত পুঁটি মাছ পড়েছে।
হ্যাঁ দেখো, এই দেখো, দেখছো,
মা ভীষণ খুশি। দাঁড়াও
দেখো খালি।
প্রচুর পুঁটি মাছ পড়েছে,
আমাকে যেতে দাও। কত পুঁটি মাছ, পেটের ডিম ভর্তি একদম। দেখেছেন পুঁটি মাছের জাল ভর্তি।
জড়িয়ে গেছে এখানটা গো, মামলা ধরে না
দিদি এদিকে আসো, কেন ধরো ছাড়াবে নি, আমি সেই জালটা তুলে নিয়ে এসে একসঙ্গে ছাড়াবো।
হ্যাঁ সেটা তুলে নিয়ে আসো।
বাবা প্রচুর মাছ পড়েছে।
এই যে এইটাতেও মাছ পড়েছে ভালো।
কিসে?
এই জালে মাছ ধরতে তো ভালো, কিন্তু ছাড়াতে একটু কষ্ট।
বাবা মাছ ভর্তি জালে।
ওইটাই কম পড়ছে, এইটাই বেশি পড়ছে।
ছাড়াও সবাই মিলেই ছাড়াতে হবে, না হলে তো অনেক দেরি হবে। প্রত্যেকটা পুঁটি মাছের পেটে ডিম আছে জানো। এই যে
জালে এরকম মাছ পড়লে আর কি ছাড়াতে খুব ভালো লাগে।
তুমি সেই এই মুরলের চুনোর ঢাই দেখছো কিরকম, পুরো
না
সেটা আরো
একদম সাদা বৃষ্টি এসে সে কি সুন্দর দেখতে লাগে।
যত বৃষ্টি জোরে হবে আর এই মাছ তত বেশি জালে পড়বে।
আবার এরে দিবে বৃষ্টি হবে।
এই যে এতগুলো মাছ পড়েছে জালে, পুকুরের একদম জ্যান্ত পুঁটি মাছ। এরকম পুঁটি মাছ ছিপেও ধরতে বেশ ভালো জানো দিদি, একবারে চটপট করে যাবে।
ভালো লাগে, করে খাবে আর পড়বে, বেশ ভালো লাগে।
চলো দিদি এবার মাছগুলো ধুয়ে নিই।
চলো তুমি যাও, আমি এখানটা গুছিয়ে নিয়ে যাচ্ছি।
কেটে ধুয়ে রাখা আলু, পেঁয়াজ কুচি, সর্ষে, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, সর্ষের তেল, সব কিছু বেশ ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। পুঁটি মাছ ভাপা আপনারা কোঁড়াতেও করতে পারেন, মাটির হাঁড়িতে করলে খুব ভালো হয়। আমি মাটির হাঁড়ি নিয়েছি আর কলা পাতা নিয়েছি। হাত ধুয়ে কলা পাতা আর মাটির হাঁড়িতে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নেব। এইটা তো একদম রেডি হয়ে গেছে। ওপর দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, চাপা দিয়ে রেখে দেবো। বরবটি আলু ভাজা
ভেজে খেলে এক স্বাদ আর ভাপা খেলে আর এক স্বাদ।
এই এই পুঁটি মাছ। হুম
কোথায় আছে? পুঁটি মাছ ভাজা খেতে ভারী মজা,
হুম, পুঁটি মাছ ভাজা খেতে ভারী মজা।
ভারী মজা। আর এটা পুঁটি মাছ ভাপা খেতে খুবই মজা।
হুম হুম।
খুব খাসা।
এই যে বিকালবেলা বেরিয়েছি, একটু বাজারে যাব। ওই যে গাছ লাগানো হয়েছে বাগানে আর পুকুর পাড়ে, তো ওই গাছগুলো ভালো করে ধরানোর জন্য বাতা লাগবে, মানে বাঁশ ডোগালি যেগুলোকে বলি আর কি, তো এইগুলো কিনতে হবে। আর চাল ভাঙাতে হবে, মানে চাল গুঁড়ো করতে হবে। এই বাবু রকেট যাচ্ছে দেখ, এই দেখ হঠাৎ চোখে পড়লো, ওই দেখ রকেট যাচ্ছে। কাঠ কেনা হয়েছিল, কাঠ চেলাই হয়েছে, তো কাঠের কাজ শুরু হয়ে গেছে। কিছু কাঠ নিয়ে যাব মেশিনে দেওয়ার জন্য, পাওয়া হবে, ডিজাইন হবে, পাওয়ার ডিজাইন। কাঠগুলো লোড করতে হবে টোটোতে। আর এদিকে মা বিকালবেলা পরীকে নিয়ে একটু বেরিয়েছে, যেইখানে বসে থাকে আমাদের বাড়ি থেকে একটু দূরেই কোনটা, তো কোনটায় আজকে দেখতে পাচ্ছি না, মা মনে হচ্ছে আরো অনেকটা দূরে নিয়ে চলে গেছে। এই যে এখানে কাঠের কাজ হচ্ছে, অনেকটাই কাঠের কাজ এগিয়ে গেছে, সব কিছু আর ব্লগ করে দেখানোর সময় হয়নি।
আমি না, এগুলো যদি পা নয়, এগুলো হচ্ছে নকশা, ওই যে চেয়ারের ঠেক হবে এগুলো।
এইগুলো কি পাওয়া? এগুলো ও সেই পেছন দিকে?
হ্যাঁ, পেছন দিকে, পেছন দিকে ওগুলো ঠেক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটা টেবিল হয়েছে, এইগুলো হচ্ছে কাঠের আর এটা হচ্ছে প্লাইয়ের। ভালো আছো? ভালো আছো? কাজ দেখতেছো বসে বসে?
যেটা আবার এদিকটাতে দিয়ে দিই। এ দেখো দাদা।
আমাদের যা করেছিল সব হয়ে গেছে, আরো আগে এলে হতো। সব দিচ্ছে।
আর এক সপ্তাহ পরে দিবে।
এবার যদি ধান চলে, এখন তো বর্ষাকাল, এখন ধান সব লোক কম চলে, এখন আর
আর এটা কখন দিবে? চাল তো দিয়ে দিলাম, বললো যে আধ ঘন্টা পরে আরে আসতে। তো ওদিকে বাদ বাকি কাজগুলো সেরে নি। এবারে কাঠগুলো দিতে হবে দোকানে। বাড়ি ভর্তি করে কাঠ নিয়ে এলাম, দোকানই তো বন্ধ। দোকানটা খুলবে না? উনি তো রুইতে গেছে। ও আমরা কাঠ নিয়ে এসেছি দোকানে দেবো বলে।
এখানে রেখে দেবো,
কোনটা বাড়ি জানি না তো।
ওই রাস্তায় ঢুকে যাও।
ওই যে কাকুটা বাড়ি দেখিয়ে দিলাম, তো বাড়িতে গেছিলাম, বলছে কাঠগুলো নামাও, ওই যে ভাই আছে নামিয়ে দেবে। কাঠগুলো নামাতে নামাতে দোকানদার চলে আসবে। যেটা ডিজাইন হবে সেটা কই?
গুনে নাও।
হ্যাঁ, গুনে গুনে নামাও, আছে। রোয়া হয়ে গেল? এখনো বাকি আছে? একাই রয়েছো নাকি? লাইট জ্বলবে না? লাইট জ্বলবে না? আচ্ছা জ্বালো। এখানে আমাদের যখন বাড়িতে খাট আরে হয়েছিল, তো এখান থেকে খাটের পাওয়া ডাসার ডিজাইন করা হয়েছে। সব কাঠ দেওয়া হয়ে গেল দোকানে। এবার বাঁশের ডগা কিনতে যাবো বাতা করার জন্য। বাবা গেল ডাকতে, আমি এখানটায় দাঁড়াই, আমি আর যাবো না। কত বাঁশ! এই যে এগুলো হচ্ছে বাতা, আগের বারে বাতা নিয়ে গেছিলাম এখান থেকে। ও বাঁশের ডগালি আর কি, এগুলো নিলেই কাজ চলে যাবে।
একটা দরকার, শুধু সিঙ্গেল এক পিস দরকার।
ক পিস আছে? 20 পিস আছে, 350 টাকা।
যেটার মাল সোজা হবে একদম সেইটা দিন, হ্যাঁ, সোজা সোজা লাগবে।
বাবা, এই যে এবারে ওই বাঁশের ডোগালি নিতে এলাম, নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ
এটা ছাদে করে এবার বেঁধে ভালো করে নিয়ে যেতে পারলেই বাস।
হ্যাঁ, আগের বারে নিয়েছিল।
না, আগের বারে বাঁশ অনেক বড় ছিল, এগুলো টোটোর ছাদে উঠে গেছে বাঁশ।
আমি জানি জানি আমাদের
ওইটা একটা আলাদা প্যাকেটে দিয়ে দাও বাবাকে, আপনি নিয়ে নিন ওইটা, তাহলে পাইল হয়ে যাবে। না, ওইটা ঝাল ছাড়া।
ওইদিকে যাওনি?
হ্যাঁ ঝাল দাও। কে খাবে ঝাল ছাড়া, কে খাবে চোখা ছাড়া?
জল ফেলেছি।
ঠিক আছে, একদিন সকালবেলা আসবো। হ্যাঁ না, কাকুটাকে ঝাল দিতে বলেছি বলে চালাঙ্গুলটা এত ঝাল দিয়েছে, আবার কান টান গরম হয়ে যাচ্ছে। হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়েছে। অর্জুন ফোন করেছিল, বায়না আইসক্রিম নিতে হবে। যেতে যেতে সামনে একটা দোকান পড়বে, দেখি আইসক্রিম কিনবো। বাড়ি চলে এলাম, নেমে পড়ি।
লেগে যাবে।
আর পরীর গাড়িটা বাইরেই পড়ে আছে, দেখতে পাচ্ছি। এই যে বাড়ি পৌঁছে গেলাম। আমি ভাবলাম কি যে পরি মনে হয় উঠে পড়েছে, টিভিতে আওয়াজ হচ্ছে, মানে টিভিতে ব্লগ দেখছে মা বসে বসে। পরি কি ঘুমিয়ে পড়ছে? পরি তো ঘুমাচ্ছে। অর্জুন কই? অর্জুন আইসক্রিম নিয়ে এসে খাও। অর্জুন তো এখন পড়াশোনা করছে, এখন ফ্রিজে রেখে দিই।
আসলে খাওয়া খানো।
উফ, গরম। আজকে তো আপনারা পুরো ব্লগটা দেখলেন, এরকম একটা আবার অন্য ব্লগ নিয়ে দেখা হবে। আজকের মতো এতটাই, গুড নাইট।